Hello friends, welcome to my YouTube channel Technical Might. তো ফ্রেন্ডস, আমাদের বন্ধু সার্কেলে এমন বন্ধু থাকে যে যারা নাকি ইমোতে খুব বিরক্ত করতে থাকে, সেসব বন্ধুদের আপনারা কিভাবে ব্লক করবেন। তো ফ্রেন্ডস, প্রথমে আপনার যে Imo অ্যাপটি রয়েছে সেই Imo অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। Imo অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো আপনি যে বন্ধুকে ব্লক করতে চাচ্ছেন বা আপনার সঙ্গে যে বন্ধু বিরক্ত করছে সেই বন্ধুকে ব্লক করবেন। তো এর জন্য কি করতে হবে, সেই বন্ধু লিস্টের উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরপর কি করতে হবে, এরপর রাইট সাইডের উপরে কর্নার দিকে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এই সেই থ্রি ডটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। তো এখানে সবার প্রথমে প্রোফাইলের ছবি আর সাইডের দিকে নাম লেখা রয়েছে, তার সাইডে এখানে তীর চিহ্ন যে দেখতে পাচ্ছেন সেই তীর চিহ্নটির উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, ডটের উপর করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে ব্লক বলে যে অপশনটি রয়েছে সে ব্লকের এখানে যে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্ট। তো এখানে আরেকবার নিচের দিকে লাল কালারের যে ব্লক লেখা রয়েছে সে ব্লকের উপর ক্লিক করলে কিন্তু আপনার বন্ধু যে রয়েছে সেই বন্ধুর প্রোফাইল কিন্তু এখান থেকে ব্লক হয়ে যাবে এবং সে বন্ধু আর কোনোভাবে আপনাকে বিরক্ত করতে পারবে না। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু খুব সহজে আপনার বন্ধুকে আপনারা ব্লক করে নিতে পারেন। তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এখন পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফ্রেন্ডস, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ধন্যবাদ।